একষট্টি বছর বয়সে বিয়ে করতে চলেছেন বঙ্গ রাজনীতির অন্যতম বিতর্কিত নেতা দিলীপ ঘোষ। একান্ন বছরের ডিভোর্সি মহিলাকে বিয়ে করতে চলেছেন তিনি। ওই মহিলা একজন বিজেপি নেত্রী। দক্ষিণ kolkata র মহিলা মোর্চা নেত্রী হলেন দিলীপ ঘোষের হবু স্ত্রী। পাত্রীর নাম রিঙ্কু মজুমদার। প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়েছে রিঙ্কুর। বর্তমানে তার পঁচিশ বছরের একটি সন্তান রয়েছে। নিজের ছেলের ইচ্ছাতেই নাকি দিলীপ ঘোষকে বিয়ে করতে রাজি হয়েছেন রিঙ্কু মজুমদার। যদিও বিভিন্ন সূত্রে খবর, একদা মর্নিং ওয়াক করতে বেরিয়ে রিঙ্কুর সাথে পরিচয় হয়েছিল দিলীপ বাবুর। তারপর থেকেই দুজনের মধ্যে পরিচিতি বাড়তে থাকে। কিন্তু বিয়ে যে করবেন এ কথা হয়তো কোনোদিনই ভাবেননি দিলীপ ঘোষ। কারণ একটা সময় আরএসএস এর প্রচারক হয়েও কাজ করেছেন তিনি, যেখানে দু একটি ব্যতিক্রমী ঘটনা ছাড়া আরএসএস এর প্রচারকরা বিয়ে থেকে দূরেই থেকেছেন। কিন্তু অসুস্থ মায়ের কথাতে নাকি বিয়ে করতে রাজি হয়েছেন দিলীপ ঘোষ। আগামীকাল শুক্রবার দুই পরিবারের উপস্থিতিতে দিলীপ ঘোষের নিউ টাউনের বাড়িতে পাত্র পাত্রীর চার হাত এক হতে চলেছে। নিঃসন্দেহে এটি বঙ্গ রাজনীতিতে অত্যন্ত বড় একটি খবর। দিলীপ বাবুর বিয়ের খবর শোনার পর থেকেই অনেকেই শুভেচ্ছা জানাতে শুরু করেছেন। তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, অনেক অভিনন্দন দিলীপ দা, মন থেকে খুশি হয়েছি, খুব ভালো হোক। নতুন বৌদি আপনার হাত থেকে তরোয়াল কেড়ে নিয়ে গোলাপ তুলে দিক, ভালো থাকুন দুজনে, পুনরায় শুভেচ্ছা। এরকম অনেকে দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানিয়েছেন। তবে ব্যতিক্রমী কিছু মানুষ দিলীপ ঘোষের বিয়ে নিয়ে সমাজ মাধ্যমে মজা করতে শুরু করেছেন। নুরুল হোসেন নামে এক ব্যক্তি লিখেছেন, আসুন সবাই মিলে দিলীপ দার ছেলে মেয়ের জন্য নাম ঠিক করে দিই। সুজয় দে লিখেছেন, পশ্চিমবঙ্গের চাকরি বাকরির যা অবস্থা তাতে এটাই বিয়ের পারফেক্ট বয়স। দেবজিৎ মন্ডল লিখেছেন, আপনার তো বিয়ে হয়ে যাচ্ছে দিলীপ দা, কিন্তু শুভেন্দু অধিকারীর কি আর বিয়ে হবে না?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।